বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাদীসে কুদসী নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা হাদীসে কুদসী শুনে থাকি এবং এটা থেকে শিক্ষা অর্জন করে থাকি। আজও ইনশাআল্লাহ আমরা হাদীসে কুদসী শ্রবণ করব। তো ভালো ভালো নিয়ত করে নিন এবং যা কিছু আমরা শুনবো ইনশাআল্লাহ এর উপর আমল করারও নিয়ত করে নিন এবং অন্যদের নিকট পৌঁছে দেওয়ারও চেষ্টা করুন। আসুন সর্বপ্রথম আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ যে ব্যক্তি জুমআর দিন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যার শাফাআত করবেন তার বেড়া পার হয়ে যাবে, তার তরি পার হয়ে যাবে, ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। তো আসুন আমরাও নিয়ত করি যে ইনশাআল্লাহ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পড়ব এবং যখনই জুমার দিন আসবে তো জুমার দিন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি আরও বেশি বেশি বরং অধিক হারে আমরা দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা একটি হাদীসে কুদসী শ্রবণ করব। আজ আমাদের বিষয় হচ্ছে আত্মহত্যার পরিণাম, অর্থাৎ আত্মহত্যা করার কি পরিণাম রয়েছে, আখিরাতে কি শাস্তি রয়েছে, এটা ইনশাআল্লাহ আজ আমরা শুনব। অনেকেই আছে যারা দুনিয়ায় বিপদ আপদে লিপ্ত হয়ে অথবা কোনো পেরেশানিতে পড়ে গিয়ে অথবা যে কোনো ধরনের ডিপ্রেশনে চলে আসে অনেকেই, এবং অনেকেই হতাশার শিকার হয় এবং শেষে গিয়ে যখন কোনো পথ সে খুঁজে পায় না তখন সে আত্মহত্যার যে পথ আছে সেটা বেছে নেয়। অথচ এমন হতেই পারে না যে কোনো পথ নেই। মুসলমান সবসময় আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করে। তো যে আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করে সে কখনোই আত্মহত্যার পথ বেছে নেয় না। আর যখন মানুষ দিন ইসলাম ইলমে দিন থেকে দূরে সরে যায় তখনই সে আত্মহত্যার দিকে ছুটে যায়। তো ইনশাআল্লাহ আজ আমরা শুনব যে এর পরিণাম কি। আসুন আমরা হাদীসে কুদসী শ্রবণ করি। আন জুনদুব ইবনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফীমান কানা ক্বাবলাকুম রাজুলুম বিহি জুরহুন ফাজাজিআ ফাআখাযা সিক্কিনান ফাহাজ্জা বিহা ইয়াদাহু ফামা রাকাআ আদ-দামু হাত্তা মাতা ক্বালা আল্লাহু তাআলা বাদারানি আবদি বিনাফসিহি হাররামতু আলাইহিল জান্নাহ। রাওয়াহুল বুখারী। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, হযরতে জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাবি, তার থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের পূর্ববর্তী যুগে এক লোক ছিল যে আঘাত পেয়েছিল, তাতে সে কাতর হয়ে পড়েছিল, অর্থাৎ সে আঘাতের কষ্ট সহ্য করতে না পেরে এরপর কি করলো, সে একটি ছুরি হাতে নিল এবং সে ছুরি দিয়ে তার হাত কেটে ফেলল। যখন সে হাত কেটে ফেলল তো ফলে সে রক্ত আর বন্ধ হলো না। যখন হাত কেটে ফেললো রক্ত পড়ছে পড়ছে, রক্ত আর বন্ধই হলো না, শেষ পর্যন্ত সেই ব্যক্তি মারা গেল। তখন মহান আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমার বান্দা নিজেকে হত্যা করার ব্যাপারে বড়ই তাড়াহুড়া করে ফেলেছে, অনেক তাড়াহুড়া করেছে মৃত্যুর জন্য। তো আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা নিজেকে হত্যা করার ব্যাপারে বড় তাড়াহুড়া করেছে, তাই আমি তার উপর জান্নাত হারাম করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু চিন্তা করুন যে ওই ব্যক্তির উপর জান্নাত হারাম হয়ে গেল, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলেন ওই ব্যক্তির প্রতি। আল্লাহু আকবার। তো যারা আত্মহত্যা করে, নাউযুবিল্লাহ, আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যান আখিরাতে কি হবে? এক তো আত্মহত্যা করার পরে সে তওবা করারও সুযোগ পাবে না। মনে রাখবেন, আত্মহত্যা হচ্ছে কাবীরা গুনাহ, হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। এবং আত্মহত্যা যেহেতু হারাম এবং কাবীরা গুনাহ, তো কাবীরা গুনাহ যদি মানুষ করে সে কাফির তো হয়ে যায় না, সে মুসলমানই থাকবে। একজন ব্যক্তি আত্মহত্যা করেছে, যদি সে মুসলমান ছিল তো তার জানাজার নামাজও পড়া হবে এবং তার জন্য মাগফিরাতের দোয়াও করা হবে। কিন্তু এখানে ওলামা একরামগণ বলেছেন যে যদি কোনো ব্যক্তি আত্মহত্যাকে হালাল মনে করে, যদি আত্মহত্যা করে তাহলে সে কাফির হয়ে যাবে, আর তার জন্য কখনোই মাগফিরাত হবে না, আর সে কখনোই জান্নাতেও যাবে না, সে সর্বদা জাহান্নামে থাকবে যে ব্যক্তি হালাল মনে করে আত্মহত্যা করবে। মোট কথা হচ্ছে যে এখানে যে বলা হয়েছে যে তার জন্য জান্নাত হারাম হয়ে গেছে, তো ওলামা একরামগণ বলেছেন যদি সে হালাল মনে করে আত্মহত্যা করেছে তাহলে সর্বদার জন্য জান্নাত হারাম হয়ে গেছে, কখনোই সে জান্নাতে যাবে না। আর যদি সে আত্মহত্যাকে গুনাহই মনে করত কিন্তু সে করে ফেলেছে, সে গুনাহগার হলো এবং আখিরাতে সে জাহান্নামে যাবে, কিন্তু দীর্ঘস্থায়ী থাকবে, সব সময়ের জন্য থাকবে না, শাস্তি ভোগ করে তারপর সে আবার জান্নাতে যাবে। তো এই ছিল আত্মহত্যা সম্পর্কে মাসআলা। কিন্তু প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু আমরা চিন্তা করি যে যারা আত্মহত্যা করে তাদের পরিণাম কি হবে। আমরা তো এখন হাদীসে কুদসী শুনলাম, আরও একটি হাদিসে পাক শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবে জাহান্নামেও তার সেই যন্ত্রণাকে অব্যাহত রাখা হবে। অর্থাৎ গলায় ফাঁস দিয়েছে তো জাহান্নামেও সে এই আযাবে লিপ্ত থাকবে, গলায় ফাঁস দিতেই থাকবে। আর যে ব্যক্তি ধারালো কোনো কিছু দিয়ে আত্মহত্যা করলো তার সেই যন্ত্রণাকে জাহান্নামেও অব্যাহত রাখা হবে, অর্থাৎ জাহান্নামেও সে ওই ধারালো জিনিস দিয়ে, ছুরি দিয়ে অথবা লোহার অন্য কোনো যন্ত্র দিয়ে যদি সে দুনিয়াতে নিজেকে মেরেছে।
নিজেকে হত্যা করেছে, জাহান্নামে এভাবেই সে করতে থাকবে। নাউযুবিল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এক তো জাহান্নামে যাওয়াই এটা অনেক বড় একটা শাস্তি, জাহান্নামে যাওয়া, তার উপর আবার এই আযাব। আল্লাহু আকবার, আল আমান ওয়াল হাফিজ। কি হবে আমাদের একটু চিন্তা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করবে সে চিরকাল জাহান্নামের আগুনে পাহাড় থেকে পড়ার এই অনুরূপ শাস্তি ভোগ করতেই থাকবে। যে ব্যক্তি বিষ পানে আত্মহত্যা করবে সে চিরকাল জাহান্নামের আগুনের বিষ পানের আযাব ভোগ করতে থাকবে। আর যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে সে চিরকাল জাহান্নামের আগুনে তা দ্বারা শাস্তি ভোগ করতে থাকবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা মুসলমান, আর মুসলমানের জীবনে কষ্ট দুঃখ এটা আসতেই থাকবে। কেননা দুনিয়া হচ্ছে মমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য জান্নাত। তো জেলখানায় আরামায়েশ থাকে না, বরং পেরেশানি, বিপদ এবং দুঃখ কষ্টই সেখানে থাকে। তো আমাদের জীবনেও এভাবেই দুঃখ কষ্ট লেগেই থাকবে। তার মানে কি আমরা আত্মহত্যার পথ বেছে নিব? এটাই কি করণীয়? না না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আল্লাহ পাক এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং নিষেধ মানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আসুন আমরা কোরআনে পাক শ্রবণ করি। আল্লাহ তাআলা কোরআনে পাকে কি ইরশাদ করেন? ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং নিজেদের প্রাণগুলোকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। সুবহানাল্লাহ, আল্লাহ তোমাদের প্রতি দয়াবান, তোমরা কেন নিজেদেরকে হত্যা করছো? কখনোই নিজেদেরকে হত্যা করো না, আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। তো এই আয়াতে আত্মহত্যাকে হারাম করা হয়েছে। আত্মহত্যা করা একটা কাপুরুষতা এবং সাহসহীনতার লক্ষণ। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে একটি গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সার্ভে করার পর প্রদত্ত তথ্য অনুযায়ী পৃথিবীতে প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষ আত্মহত্যা করে থাকে। আল্লাহু আকবার। তো যে আল্লাহ তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে সে কখনোই আত্মহত্যার পথ বাছাই করে না। আরও একটি আমরা ঘটনা শুনি। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুনাইনের যুদ্ধে উপস্থিত ছিলাম। তখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাবিদার একজন ব্যক্তি সম্পর্কে ইরশাদ করলেন, সে জাহান্নামী। অতঃপর আমরা যখন যুদ্ধে রত ছিলাম তখন সে ব্যক্তি তীব্রতার সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে আর সে আঘাতপ্রাপ্ত হলো। কেউ আরজ করলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সম্পর্কে আপনি কিছুক্ষণ পূর্বে দোজখী বলে ইরশাদ করেছেন সে তো আজ তীব্র যুদ্ধে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে জাহান্নামে পৌঁছেছে। কিছু লোক সংশয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা নিকটবর্তী ছিল। এমন সময় কে বলল, সে মৃত্যুবরণ করেনি, বরং সে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়েছিল। এমনকি যখন রাত হলো সে আঘাতের তীব্র কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলল। এমনকি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সংবাদ দেয়া হলো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহু আকবার, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহ পাকের বান্দা ও তার রসুল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিলেন। তখন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের কাছে ঘোষণা দিলেন, জান্নাতে শুধুমাত্র মুসলমানরাই প্রবেশ করবে, আর নিঃসন্দেহে আল্লাহ পাক এই দ্বীনের সাহায্য কোনো জঘন্য পাপী ব্যক্তি দ্বারাও করান। কোনো পাপী ব্যক্তিও সাহায্য করে দিবে দ্বীনের, তবে জান্নাতে শুধু মুসলমানরাই যাবে। এখান থেকে কয়েকটি জিনিস বোঝা গেল। নাম্বার এক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দানক্রমে অদৃশ্যের বিষয় জানতেন, তাই তো সেই ব্যক্তি সম্পর্কে ইরশাদ করলেন যে সে দোজখীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ এক ব্যক্তি মুসলমানদের পক্ষ হয়ে যুদ্ধে লড়ছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে দোজখে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে জানেন যে কে দোজখী কে জান্নাতি। তো আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্যের জ্ঞান দান করেছেন। তা হযরত ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে তাকে এই জন্যই দোজখী বলা হয়েছে যে আত্মহত্যা করা গুনাহ এবং সে ব্যক্তি দোজখে তার গুনাহের শাস্তি ভোগ করেই জান্নাতে যাবে। আর একটি অভিমত এটাও যে ওই আত্মহত্যাকারী ব্যক্তি মুনাফিক ছিল। যেহেতু সে মুনাফিক ছিল, তো বাহ্যিকভাবে যে যতই নেককার হোক না কেন, তার দিন রোজা অবস্থায় আর রাত ইবাদতে অতিবাহিত হোক না কেন, যতই ইবাদত ও রিয়াজত করুক না কেন, দিনের যতই প্রসার ও খিদমত করুক না কেন, কিন্তু যদি অন্তরে এই অন্তরে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি শত্রুতা থাকে, তবে তার নেকি ও ইবাদতের কোনো মূল্য নেই, কোনো দাম নেই। এটাই তো মুনাফিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতা যদি তার অন্তরে থাকে আর বাহির থেকে শুধু নিজেকে মুসলমান বলে, নামাজ পড়ে, রোজা রাখে, মুনাফিক আর কাকে বলা হয়? যে মুখ থেকে তো বলবে যে আমি মুসলমান, নিজের ইসলামকে স্বীকার করবে মুখ থেকে, কিন্তু অন্তরে ইসলামকে মন্দ বলবে। ইসলামকে মন্দ বলা মানে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন্দ বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন্দ বলা মানে ইসলামকে মন্দ বলা। ওই ব্যক্তির না নামাজ কবুল হবে, না রোজা কবুল হবে। যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তির ব্যাপারে বললেন যে সে যুদ্ধ করছিল মুসলমানদের পক্ষ হয়ে, তারপরেও দোজখে গেল, কারণ সে মুনাফিক ছিল এবং তার অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শত্রুতা ছিল। আর কৃতকর্ম শেষ পরিণামের উপর পুরোপুরি নির্ভরশীল, কেননা হাদিসে পাকে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, অর্থাৎ সকল কাজের কর্মফল শেষ পরিণতির উপর নির্ভরশীল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আমরা শুনতে পারলাম এখানেও সে নিজেই থেকেই নিজেকে হত্যা করে ফেলল। আত্মহত্যার অর্থ কি? নিজের হাতে নিজেকে মৃত্যুর ঘাট পার করে দেয়াকেই আত্মহত্যা বলে। নিজের হাতে নিজেকে মেরে ফেলা, মৃত্যুর মুখে পতিত হওয়া নিজে থেকেই, এটাকেই তো আত্মহত্যা বলে। আর এটা কবিরা গুনাহ, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই জীবন দান করেছেন, এই শরীর আল্লাহ পাকের একটা নেয়ামত, মাথা থেকে পা পর্যন্ত সব কিছুই হচ্ছে আল্লাহ পাকের এক একটা নেয়ামত। আর যদি কেউ আত্মহত্যা করলো, তার মানে কি সে এই নিয়ামতের কি করলো, না শুকরি করলো, অকৃতজ্ঞ হলো, তো অবশ্যই আখিরাতে তার এই শাস্তি তাকে দেয়া হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম আত্মহত্যার পরিণাম, যে যে করবে সে জাহান্নামে যাবে, জাহান্নামে এভাবে নিজেকে শাস্তি দিতে থাকবে। তো কেন আমরা এদিকে যাব? কখনোই না, কখনোই না। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া উচিত। দেখেন, জীবনে অনেক কিছুই ফেস করতে হবে। আমি আগেই বললাম যে আমাদের জীবনে দুঃখ কষ্ট এটা আসতেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসে পাক রয়েছে যে মমিন বান্দা এবং মমিন বান্দি, অর্থাৎ মমিন পুরুষ আর মমিন নারী, তাদের নিজেদের প্রাণে এবং তাদের সন্তান সন্ততি, তাদের স্ত্রী, তাদের উপর কোনো না কোনো বিপদ সবসময় আসতেই থাকে। এমনকি শেষ পর্যন্ত সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে এই অবস্থায় যে তার আর কোনো গুনাই থাকে না। আমাদের উপর যেই কোনো বিপদ আসুক, পরীক্ষা আসুক, তো লাস্ট অপশন এটা না যে আত্মহত্যা। কারণ আমরা আল্লাহ তাআলার বান্দা, আমাদের এতটুকু জানা উচিত, এতটুকু আমাদেরকে মানতে হবে যে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। আপনি একটা জিনিস চাচ্ছেন, আপনি পাচ্ছেন না, অথবা আপনি হতাশ হয়ে গিয়েছেন। হতাশাও একটি মূল কারণ আত্মহত্যার, এতে কোনো সন্দেহ নেই যে সাধারণত মানুষের সবচেয়ে বেশি প্রিয় হলো প্রাণ। কিন্তু যদি অবস্থা দুর্বল হওয়ার কারণে জীবন অতিষ্ঠ হয়ে যায় এবং কোনোরূপ আশা দেখা যায় না, তবে একজন সাধারণ মানুষের সহ্য ক্ষমতার প্রতি উত্তর দিতে থাকে এবং তার জীবন থেকে পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথ দেখা যায় না। তখন সে ভাবে যে মানে আর আমার কোনো রাস্তাই নেই, এখন আমাকে দুনিয়া থেকে চলেই যেতে হবে। মনে রাখবেন, হতাশা আত্মহত্যার দিকে নিয়ে যায়। তো অবস্থা যেমনই হোক না কেন, আশা ছেড়ে দেয়া উচিত না, আশা ছাড়া যাবে না। একটি অর্ধেক ভর্তি গ্লাস সামনে রাখা হলে তবে একজন আশাবাদী ব্যক্তি এর অর্ধেক ভর্তি হওয়াটাই দেখবে, আর একজন হতাশ ব্যক্তি এই গ্লাসটির অর্ধেক খালিটাই দেখবে। হতাশ ব্যক্তি দেখবে যে যেটা খালি আছে সে ওটাই দেখবে, খালি কেন আধা গ্লাস? আরে ভাই, যে আধা গ্লাস ভর্তি আছে ওইটা তো দেখো। যারা আল্লাহ তাআলার রহমতের প্রতি যাদের দৃষ্টি থাকে তারা কখনোই নেগেটিভ ভাবে না, তারা পজিটিভই ভাবে। তারা মনে করে যেই পরীক্ষায় আমার কাছে এসেছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আর আমি এটাকে সহ্য করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। তো বান্দার ওই বিপদটাও চলে যায়, ওই পরীক্ষাটাও চলে যায়, কিন্তু এর সওয়াব, এর প্রতিদান সে আখিরাতে অবশ্যই পায়। কিন্তু সে যদি মনে করে যে আর আমার কাছে কোনো রাস্তাই নাই, আমি এখন আত্মহত্যা করে ফেলি, তো তার দুনিয়াটাও অন্ধকার হয়ে গেল। আর যেহেতু আত্মহত্যা করার সাথে সাথে সে মারা যায়, তো তওবা করার সুযোগও পেল না, আর আখিরাতে এর শাস্তিও তাকে ভোগ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকে কত সুন্দর ইরশাদ করেছেন নিজের বান্দাদেরকে, ওয়ালা তাই আসু মির রাউহিল্লাহ, আর আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। তো জানা গেল আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়। বিপদ আপদ, দুঃখ কষ্ট, বিরোধিতা, অত্যাচারীর প্রবল আক্রমণ, পারিবারিক কলহ, আর্থিক দৈন্যদশা এবং বিবাহের প্রতিবন্ধকতা সহ বড় বড় বিপদ আসুক না কেন, আমাদের আশা ছেড়ে দেয়া উচিত নয়। এ সকল বিপদে তাওবা ও ইস্তিগফার করুন এবং আল্লাহ পাকের নিকট দোয়া করুন। মানে এমন অবস্থা হয়ে গিয়েছে, কারো উপর কর্জের অনেক চাপ রয়েছে, আর যার থেকে সে নিয়েছে ঋণ, সে বারবার তাকে এসে চাপ দিচ্ছে, টাকা দিয়ে দাও না হলে এটা করে দিব, টাকা দিয়ে দাও না হলে ওটা করে দিব। তো মানুষ এখন চাপে এসে কি করে, আত্মহত্যার পথ বাছাই করে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন। আল্লাহ তাআলা পথ বের করে দিবেন যদি আল্লাহকে ভয় করেন। হ্যাঁ, সত্য অন্তরে তওবা করতে হবে। আপনি যেমনই পরিস্থিতির শিকার হন না কেন, আপনাকে কেউ ব্ল্যাকমেইল করছে, এখন শেষ রাস্তা কি এটাই যে নিজের জীবন দিয়ে দেয়া? না, আপনি আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ আমাকে বাঁচিয়ে নাও, আল্লাহ আমি তওবা করছি আর করব না, আমাকে বাঁচিয়ে নাও, দেখবেন আল্লাহ তাআলার সাহায্য আসবে। তো যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দিবে। তারপর আল্লাহ বলেন তাকে সেখান থেকে রিজিক দিবে যেখানে তার ধারণাও নেই। আর যে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা শুনলাম আত্মহত্যার পরিণাম এবং যেমনই পরিস্থিতি হোক না কেন আমাদেরকে কিভাবে সেটা থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলার দিকে এসে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাহ তাআলার দরবারে তওবা করে এবং আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করে আমরা এটা থেকে বাঁচতে পারবো। আর বিশেষ করে ইলমে দ্বীন শিখতে হবে। ইলমে দ্বীন যদি আমাদের ভিতর থাকে, আখিরাতের যদি ভয় থাকে না, আখিরাতে হিসাব নেওয়া হবে, আখিরাতে আযাব হবে, আখেরাতে শাস্তি দেওয়া হবে গুনাহের, তখন আমরা এই গুনাহগুলো থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সকলকে আল্লাহ তাআলা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।